Hello friends, welcome to Pallabi's. এই রবিবার দিন শীতকালের দুপুর বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম হাওড়া ডিস্ট্রিক্ট। হাওড়া ডিস্ট্রিক্টে মুন্সিরহাটে লোকনাথ বাবার মন্দিরে। কোনো প্ল্যান ছিল না, কিন্তু শীতকাল পড়ে গেলে একটু মনে হয় কোথাও ঘুরে আসি ছুটির দিনে। তো রবিবার দুপুরবেলা হঠাৎ করে মনে হলো কাছাকাছির মধ্যে কোথায় যাওয়া যায়, কিন্তু কাছাকাছি কোনো ডেস্টিনেশন না পেয়ে বাইকে করে 1 ঘন্টার দূরত্বে ঘুরে এলাম মুন্সিরহাট লোকনাথ বাবার মন্দিরে। তোমরা যারা আগে এই মুন্সিরহাট লোকনাথ মন্দিরে এসেছো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য রইল একটা সুন্দর ইনফরমেশন এবং এই শীতের দিনে ঘুরে আসার একটা খুব আকর্ষণীয় স্থান। এই 25শে ডিসেম্বর কিংবা 1 জানুয়ারি তোমরা কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারো মুন্সিরহাট হাওড়াতে লোকনাথ বাবার মন্দিরে। তাই ভিডিওটা তোমাদের জন্য, যারা এখনো পর্যন্ত এই জায়গাটা ডিসকভার করোনি, দেখতে থাকো। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে, তাই আমি বাইকে করে এসেছিলাম এখানে হাওড়া ডিস্ট্রিক্ট। প্রায় 1 ঘন্টা 10 মিনিট আমার বাইকে টাইম লেগেছিল। তোমরা যারা বাইকে আসতে চাইছো, বাইকের রুটটা দেখে নেবে গুগলে, তো বাকি ডিটেলস থাকবে ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল মেন গেট। মেন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। বিকালবেলাতে খুব সুন্দর দৃশ্যটা লাগছিল, এত নিরিবিলি শান্তশিষ্ট দারুণ জায়গা একটা। লোকনাথ বাবার মন্দির বলতে চাকলাতে আছে এবং কাছাকাছির মধ্যে মুন্সিরহাটে এই লোকনাথ বাবার মন্দির কিন্তু ভীষণ জাগ্রত এবং বিখ্যাত একটা স্থান। আমরা মন্দিরে প্রবেশ করে তার ডান সাইড দিয়ে ভেতরে ঢুকছি, দেখতে থাকো।
মুন্সিরহাট হাওড়া ডিস্ট্রিক্ট, মুন্সিরহাটের লোকনাথ আমরা বাইকে করে এলাম, আপনারা ট্রেনেও আসতে পারেন। তো ট্রেন দিয়ে কীভাবে আসবেন আমি বলে দেবো ভিডিও শেষে। কিন্তু এসে মনটা একদম ভালো হয়ে গেল, এত সুন্দর পরিবেশ। আর শীতের দিনে প্রচুর ফুল গাছ হয়েছে। আমরা জাস্ট শীতটা করতে করতে এসেছি, তো আরও কিছুদিন পরে এলে ফুলগুলো খুব সুন্দর করে ফুটবে। তো পরিবেশটা খুব সুন্দর। আমরা এই জায়গায় ভিডিও করতে পারছি, এখানে মোবাইল অ্যালাউ আছে, কিন্তু লোকনাথ মন্দিরের ভিতরে সেটাতে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
শীতকালে দুপুরে এরকম একটা নিরিবিলি সুন্দর জায়গায়, যেটা চারিদিকটা সবুজ দিয়ে ঘেরা, এরকম একটা জায়গায় এলে মন ভালো হতে বাধ্য। তাই মানে প্রত্যেক দিনের ব্যস্ততা এবং ওই হুল্লোড় ছেড়ে শীতকালের দিন 2-3 ঘন্টা সময় করে ঘুরে যান মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দিরে। যারা ঘুরে গেছেন তাদের কেমন লেগেছে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা কিন্তু এখনো পর্যন্ত ঘোরেননি তারা যদি না ঘোরেন তাহলে কিন্তু বলবো অনেক একটা সুন্দর জিনিস আপনারা মিস করছেন। মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দির সম্বন্ধে অনেক জেনেছিলাম আগে, কিন্তু আসা হয়নি। এবারে হঠাৎ করে প্ল্যান করে চলে এলাম। তো এসে যেটা বুঝলাম যে মাঝে মাঝেই আসতে হবে, তাও এত সুন্দর একটা জায়গা যেটা না এসে থাকতে পারা যায় না। কারণ 1 ঘন্টা বাড়ি থেকে 1 ঘন্টার দূরত্বে, হুগলি ডিস্ট্রিক্ট থেকে 1 ঘন্টার দূরত্বে যদি এরকম একটা সুন্দর জায়গা পাওয়া যায় তাহলে মন্দ কি? কেউ যদি হাওড়া ডিস্ট্রিক্ট মানে হাওড়া স্টেশন দিয়ে আসতে চায়, মুন্সিরহাট আসার প্রচুর বাস আছে। কেউ ট্রেন দিয়ে চাইলে সাঁতরাগাছি বড়গাছিয়া হয়ে আসতে পারে। আর যারা বাইকে আসতে চাইছে বা চার চাকায় আসতে চাইছে তারা হাওড়া থেকে 40 কিলোমিটার ভিতরে এবং আরও শর্টের রাস্তা গুগল থেকে দেখে নিয়ে চলে আসতে পারে। তো বিকালের দিকে এলে 3:30-এর সময় শীতকালে খুলে যায় এবং 7:30 অবধি খোলা থাকে। তো কোনো ব্যাপার নয়, এখানে যদি ভোগ খেতে চান সকাল থেকে আসুন। এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে। এখানে আসার পর জানলাম যে সামনের 1 জানুয়ারিতে এখানে মানে একদম ফ্রি অফ কস্টে ভোগ খাওয়ানো হয় এবং প্রচুর মানুষের সমাগম হয়। তাই যারা 1 জানুয়ারি দূরে কোথাও যেতে পারছো না এবং বাড়ির লোকের সাথে একটু বয়স্ক মানুষজনদেরকে কোথাও নিয়ে যেতে চাইছো একটু আনন্দ দেওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই এটা লিস্টে রাখতে পারো মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দির, যেখানে এলে তোমার বাড়ির বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, এটা কথা দিতে পারি। এবং এখানে তোমরা সারাদিনের ভোগ খাওয়ার ব্যবস্থাও তোমাদের হয়ে যাবে। যারা 1 জানুয়ারি আসতে পারছো না, অন্য কোনো দিন আসছো, তারাও সকালে এসে এখানে টিকিট করতে পারো ভোগ খাওয়ার। দেখো 11টার মধ্যে কুপন করতে হবে, 100 টাকা আগাম অনলাইন পেমেন্ট করা যায়। এখানে আমরা জুতো হাত ধুয়ে নিলাম। জুতোগুলো ছেড়ে রাখতে হচ্ছে যাতে জুতো পরে কেউ ভেতরে প্রবেশ না করতে পারে এবং জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেতে পারে। জুতোগুলো এরকম ট্রেতে রেখে দেওয়া হচ্ছে, সেগুলো একদম ফ্রিতেই সমস্ত ব্যবস্থা। আবার আসার সময় জুতোটা পরে নিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। এই জায়গাটা সুন্দর করে রাখার জন্য কত মানুষ নিরলস পরিশ্রম করে চলেছেন। একটা বড় অ্যাসেটকে সুন্দর করে রাখতে গেলে তার পিছনে কত মানুষের পরিশ্রম থাকে। এই সমস্ত গাছকে পরিচর্যা করা, জল দেওয়া, এই শীতকালের সময় বিভিন্ন ফুলের চাষ করা এবং পুরো জায়গাটা সবসময় পরিষ্কার রাখা। তো আমাদের প্রত্যেকের কর্তব্য যে এই পাবলিক অ্যাসেটগুলোকে সুন্দর করে রাখা। তাই আমরা ঘুরতে এসেও আমাদের এটাকে প্রথম খেয়াল রাখতে হবে যেন জায়গাটা আমরা পরিষ্কার রাখতে পারি। এটা হচ্ছে প্রসাদ নেওয়ার কাউন্টার। প্রসাদ মিন্স হচ্ছে তুমি যেটা দিয়ে পুজো দেবে। আমরাও কিছু আনিনি পুজো দেওয়ার জন্য, এখান থেকে আমরা মিছরি ধূপ বাতি কিনে বাবা লোকনাথের পুজো দিয়েছিলাম। এখানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, মালা থেকে ধূপ বাতি প্রসাদ সমস্ত কিছু কিনতে পাওয়া যাচ্ছে। বাইরেটা ভালো করে ভিডিও করে নিলাম। এখানে বাথরুমের ব্যবস্থা আছে, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা ব্যবস্থা আছে এবং বাথরুমও ভীষণ পরিষ্কার। দূরে দেখতে পাওয়া যাচ্ছে লোকনাথ বাবার মন্দির। ভেতরে একদম আমি ভিডিওটা করতে পারবো না, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ, তাই বাইরে থেকে ভিডিও করে নিলাম। কোথাও এলে একটুখানি যদি মানে ভিডিওটা করে মানুষকে যদি কিছু ইনফরমেশন দিতে পারি যাতে আরও মানুষ আসতে পারে, সেটা খুব ভালো লাগে। তাই জন্য মানে শুধু যে ভিডিও করার তাগিদে ঘুরতে আসছি তা নয়, ঘুরতে আসার তো একটা তাগিদ থাকেই, তার সঙ্গে সঙ্গে একটুখানি ইনফরমেশন তোমাদেরকে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক। যদি একটি মানুষও আমার ভিডিও দেখে উপকৃত হন এবং এখানে আসে, আমার ভালো লাগবে। তাই ভিডিও করার ফাঁকে ফাঁকেই বলে রাখি, যদি ভিডিওটা কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে লোকনাথ বাবার মেন মন্দির। আমি দূর থেকে ভিডিওটা করে দেখালাম এবং জুম করে আমি দেখব যে লোকনাথ বাবার মূর্তিটা তোমাদের দেখাতে পারি কিনা। ভেতরে যাওয়ার আগে আরেকবার এই সুন্দর সবুজ গাছগাছালি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। ফোয়ারার ব্যবস্থা আছে, ফোয়ার মানে আলোর ব্যবস্থা আছে, ফোয়ারার ব্যবস্থাও আছে, মাঝে মাঝে ফোয়ারাও চালানো হয় এবং গাছের জল দেওয়ারও বিভিন্ন রকম ব্যবস্থা আমি দেখছি। আরও পরের দিকে এলে প্রচুর ফুল গাছ দেখা যেত, শীতকালটা ভালো করে পড়লে প্রচুর ফুল গাছ বোনা রয়েছে।
জায়গাটা দেখে আমার মনে হলো এটা গ্রীষ্মকালের থেকে শীতকালে এলেই বেশি আরামদায়ক হবে সবার জন্য। তাই শীতকালে একদিনের ছুটি পেলে, একদিনও নয় হাফ বেলা যদি কারোর টাইম থাকে তাহলে কিন্তু মুন্সিরহাটের লোকনাথ মন্দির ঘুরে যাওয়া যেতেই পারে। আমি মানে গুগলে যতটা দেখেছিলাম, ছবিতে যতটা দেখেছিলাম, ইউটিউবে যতটা দেখেছিলাম, তার থেকে কিন্তু সামনে এসে অনেকটাই বেশি ভালো লাগছে, আরও অনেক বেশি ভালো লাগছে, সুন্দর লাগছে প্রকৃতিটা, ছবির থেকে অনেক বেশি সুন্দর জায়গাটা। কোলাহল থেকে দূরে এসে একটুখানি টাইম কাটালে সবারই ভালো লাগে। এতটা নিরিবিলি সবুজ গাছগাছালির মধ্যে নিজেকে রাখতে পারলে মনটাও ভালো হয়ে যায়। তাই আমাদের প্রত্যেক দিনের কর্মব্যস্ততাকে ছেড়ে এসে একটু নিরিবিলির মধ্যে বসে কথা বলা, গল্প করা এবং সব থেকে যেটা মেন প্রায়োরিটি ঠাকুরের দর্শন করা, এটা হলে আর কী বা চাই, মনটা ভালো হয়ে যায়। খুব সুন্দরভাবে লোকনাথ মন্দিরটা মানে অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে মানুষ শুধু মন্দির দর্শন নয়, এখানে বাচ্চারা নিজেদের মতো খেলতে পারছে, বসতে পারছে, বড়রা নিজেরা ছবি তুলছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। একটা সুন্দর সময় কাটানোর জন্য ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক সময় কাটানোর জন্য যথেষ্ট। এখানে লোকনাথ বাবার মন্দিরে সন্ধেবেলাতে প্রচুর আলো জ্বলে গেছে এবং আমি দূর থেকে তোমাদের ভিডিওটা জুম করে মেন লোকনাথ বাবার মূর্তিটা দেখানোর চেষ্টা করছি। ভেতরে ধ্যান ঘরে গিয়ে লোকনাথ বাবার সামনে বসলে মন একদম শান্ত হয়ে যাবে, কথা দিচ্ছি। আমরা এখান থেকে পুজো কিনে ভেতরে পুজো দিয়ে দিয়েছি এবং এখানে প্রচুর বই এবং ঠাকুরের মূর্তি এগুলো কিনতে পাওয়া যায় এবং ভোগের টিকিট করা যায় এবং কেউ কিছু দান করতে চাইলে সেখানে দান করতে পারে। এখান থেকে পুজো অবশ্যই আপনারা কিনে নেবেন, কিনে ভেতরে পুজো দিতে পারবেন। তাই আপনারা যদি পুজো নাও নিয়ে আসেন কোনো অসুবিধে নেই, সঙ্গে সঙ্গে ভেতরে ঠাকুরমশাই পুজো করে দিচ্ছেন এবং বাইরেই পুজো কিনতে পাওয়া যাচ্ছে মন্দির চত্বরে। জ্যৈষ্ঠ মাসে লোকনাথ বাবা তিরোধান দিবসে ভীষণ বড় করে উৎসব হয় এবং প্রচুর মানুষকে ভোগ খাওয়ানো হয়। সেই সময় ভোগের কোনো কুপন সংগ্রহ করতে হয় না, কিন্তু নর্মাল ডেতে ভোগের কুপন সংগ্রহ করতে হয় সকাল 11টার মধ্যে এবং আগে থেকে অনলাইন পেমেন্ট করেও টিকিট করা যায়। তাই আমি বিভিন্ন জায়গাতে ভিডিওতে ওটা দেখিয়েছি, কেউ যদি অনলাইন নাম্বারটা চাও পজ করে দেখে নিও। সেদিনকার কিছু ছবি তোমাদের জন্য।
তাই জ্যৈষ্ঠ মাসের উৎসব তোমরা ক্যালেন্ডার দেখে দেখে নিও লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়ছে, সেটার দিন তোমরা আসতে পারো এখানে। এছাড়াও 1 জানুয়ারি, সামনেই 1 জানুয়ারি, ওই দিনকেও এখানে উৎসব হবে এবং ভোগ খাওয়ানো হবে, তোমরা সেই দিনকেও আসতে পারো। এবং শীতের যে কোনো ছুটিতে 2-3 ঘন্টার টাইম করে এখানে কিন্তু ঘুরে যেতে পারো। খুব সুন্দর একটা জায়গা তোমাদেরকে সন্ধান দিলাম। যারা এখনো পর্যন্ত হাওড়া ডিস্ট্রিক্টে মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দিরে আসেনি তারা ঝটপট করে চলে এসো এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। মন্দিরের পাশে এখানে গাড়ি রাখার জায়গা আছে, বাইক থেকে চার চাকা যাই আনুন, আপনার কোনো সমস্যা হবে না। ওখান থেকে ফেরার পথে রাজবলহাট সামনে, সেখানে রাজবল্লভী মায়ের দর্শন করতে কিন্তু ভুলো না। আমরাও ফেরার পথে রাজবল্লভী মায়ের দর্শন করে তারপরেই ফিরেছি। তাই তোমরা যদি রাজবলহাট দিয়ে ফেরো, তোমরা কিন্তু এই জাগ্রত রাজবল্লভী মায়ের দর্শনও পেয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আবারও বলছি, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.